T V ninety-nine Bangla.
গোপন সূত্রে খবর পেয়ে সিঙ্গুর থানার পুলিশ আজ ভোররাতে বৈদ্যবাটি তারকেশ্বর রোডের নসিবপুর এলাকায় মারুতি ওমিনি গাড়ি থেকে আগ্নেয়াস্ত্র সমেত চারজনকে গ্রেফতার করে। আরও এক দুষ্কৃতী গাড়ি থেকে পালিয়ে গেছে বলে পুলিশ জানিয়েছেন। ধৃতরা হল রাজকুমার মাহাতো, বিশাল কুমার, গুলশান কুমার, রাকেশ কুমার। ধৃতদের সকলের বাড়ি বিহারে। ধৃতদের কাছ থেকে দুটি ওয়ান শাটার, দুটি রাউন্ড কার্তুজ, একটি ছুরি বাজেয়াপ্ত করে। মারুতি গাড়িটিকে বাজেয়াপ্ত করেছে পুলিশ। পুলিশের জেরায় ধৃতরা জানিয়েছেন, ডাকাতির উদ্দেশ্যে বিহার থেকে এই রাজ্যে এসেছিল। ধৃতদের বিরুদ্ধে আগেও একাধিক দুষ্কৃতিমূলক কাজের অভিযোগ রয়েছে। পুলিশি হেফাজত চেয়ে ধৃতদের চন্দননগর মহকুমা আদালতে পাঠিয়েছেন সিঙ্গুর থানার police. Bureau report, T V ninety nine Bangla.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.